Hello dear viewers, welcome back to my channel Shilpi's Kitchen BD থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। খুবই সহজ এবং মজার একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। চলুন দেখে নেই এই মজার ভর্তাটার নাম কি বা কিভাবে বানিয়েছি। এই পাতাটার নাম হচ্ছে মেস্টা পাতা। অনেকে এটাকে টক পাতাও বলে। আপনারা কি নামে এটাকে বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই গাছটা থেকে এক ধরনের ফলও পাওয়া যায়, সেই ফলটাকেও কিন্তু ছোট মাছ দিয়ে রান্না করে খায়। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে প্রসেসিং করতে হয় সেটাই দেখিয়ে দিচ্ছি। তো ঠিক এইভাবে ডাল থেকে পাতাগুলোকে আলাদা করে নিতে হবে। পাতাগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। ডিয়ার ভিউয়ার্স, যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই ভর্তাটা তৈরি করার জন্য আমি রসুন নিয়ে নিয়েছি, দুইটা চাপা শুটকি নিয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এদিকে ওগুলোকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। সবগুলো উপকরণই খুব ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। তো কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি আর তেলে প্রথমেই আমি পেঁয়াজ এবং রসুনগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজাটা উঠিয়ে গিয়েছে, এখন সেগুলোকে তুলে নিচ্ছি। তো একে একে সবগুলো উপকরণই ভালো করে ভেজে নিতে হবে। চাপা শুটকি আর মরিচগুলো আমি দিয়ে দিয়েছি। খুব ভালো করে ভেজে নেবেন শুটকি যেহেতু, নয়তো বা শুটকির কাঁচা গন্ধ থাকবে। আর শুটকিগুলোকে অবশ্যই গরম জল দিয়ে ধুয়ে নেবেন। তো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, মরিচ আর শুটকিটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেই পাতাগুলোকেই কিন্তু খুব ভালো করে সেই তেলটার মধ্যেই ভেজে নিয়েছি। দেখুন তো সবগুলো উপকরণই কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো কাঁচামরিচ আর শুটকি প্রথমে আমি বেটে নিচ্ছি। আপনারা কিন্তু সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ডারে দিয়েও ভর্তাটা তৈরি করতে পারবেন, তবে পাটায় বাটলে ভর্তাটা একটু বেশি টেস্ট হয়, সেজন্য আমি পাটায় বেটে নিচ্ছি। তো এখন পেঁয়াজ আর রসুনগুলোকেও আধা বাটা করে নিচ্ছি। তো একে একে সবগুলো উপকরণই আমি আধা বাটা বেটে নিব আর লবণটা আমি শেষে দিব। অবশ্যই স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন, যেহেতু পাতাটা টক সেক্ষেত্রে লবণের পরিমাণটা একটু বেশি লাগবে। তো সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালো করে বেটে নিচ্ছি, একদম মিহি করবেন না। তো একদমই আমার বাটাটা কমপ্লিট। এখন যদি আপনারা কেউ ইচ্ছা করেন সরিষার তেলের ফ্লেভারটা যদি কারো ভালো লাগে তাহলে সামান্য সরিষার তেল দিয়ে হাতে একটু মেখে নিতে পারেন। আর সরিষার তেলটা একান্তই অপশনাল, না দিলেও কোনো সমস্যা নাই। তো আমার ভর্তাটা কিন্তু একদমই রেডি। গরম গরম বা কড়কড়া।